আপনি কি বুদ্ধিমান? আপনি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন এবং ছবির ধাঁধা থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবেন আপনি জিনিয়াস। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go. আজকে ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকবে বুদ্ধির চ্যালেঞ্জ। প্রথমে চলে এসেছে একটি ছেলের নাম সুকুমার, কিন্তু এই সুকুমার লেখাটির মধ্যে একটি মেয়ের নাম আছে। ফ্রেন্ড, তোমাকে এবার এই সুকুমার লেখাটির মধ্যে থাকা মেয়েটির নাম কি সেটি খুঁজে বের করতে হবে। আর মেয়েটির নাম খুঁজে বার করার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। Time's up. চলো অ্যান্সারটি দেখে নিই। এই সুকুমার লেখাটির মধ্যে থাকা মেয়েটির নাম হচ্ছে কুসুম। যারা আগে মেয়েটির নাম গেস করে ফেলেছো তোমরা ভিডিওটিতে লাইক করে মেয়েটির নাম কমেন্টে জানিয়ে দাও। চলো এবার দেখা যাক নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে। এবার এই তিনটি পুতুলকে ভালো করে দেখে বলো তো, এখানে 2 নম্বর পুতুলটির ছায়া কোনটি? খুঁজে পেলে 2 নম্বর পুতুলটির ছায়া? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। এখানে 2 নম্বর পুতুলটির ছায়া হবে 3 নম্বরের ছায়াটি। এবার নেক্সট রাউন্ডে এখানে একটি বক্স এসেছে। এই বক্সটির মধ্যে একটি অক্ষর দেওয়া আছে আর দুটো বক্স ফাঁকা রয়েছে। এবার এই বক্সের মধ্যে দুটি এমন অক্ষর বসাও যাতে পাশাপাশি হবে একটি সবজির নাম এবং ওপর নিচ হবে একটি ফলের নাম। যারা অ্যান্সারটি পেরে গেছো আমাকে কমেন্ট করে দাও। চলো এবার অ্যান্সারটি দেখে নেওয়া যাক। এখানে পাশাপাশি সবজিটির নাম হচ্ছে কচু এবং ওপর নিচ ফলটির নাম হয়ে যাবে লিচু। নেক্সট রয়েছে আরো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে দেখেও বলো তো এখানে আরো একটি শব্দের নাম কি হবে? পারলে উত্তরটি সবার আগেই কমেন্ট করবে। যারা শব্দটির নাম পেরে গেছো ভিডিওটিতে লাইক করে দাও। চলো এবার অ্যান্সারটি দেখে নিই। এখানে প্রথম ছবিটিতে রয়েছে একটি অন্ধ মানুষের ছবি, অর্থাৎ অন্ধ, আর 2 নম্বরে রয়েছে কার। তাহলে দুটো ছবিকে জয়েন করে এখানে শব্দটি হয়ে যাচ্ছে অন্ধকার। এবার নেক্সট স্ক্রিনের মধ্যে দুটো ছবি এসেছে। এবার এই দুটো ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি শব্দের নাম কি হবে?
ফ্রেন্ড, এখানে শব্দটি হবে প্রথমে যে ছবিটি সেটি অঙ্কের সংকেত ভাগ চিহ্ন এবং 2 নম্বরে রয়েছে ও, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শব্দটি হয়ে যাবে ভাগ্য। এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে দুটি লোক লিফটের মধ্যে রয়েছে। তোমাদেরকে এই ছবিটি ভালো করে দেখে বলতে হবে এখানে দুটি লোকের মধ্যে কোন লোকটি আর কিছুক্ষণের মধ্যে মারা যাবে। উত্তরটি বলতে পারলে তুমি জিনিয়াস। তাই এই অ্যান্সার ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। Times up. কি গেস করতে পেরেছো এখানে কোন লোকটি মারা যাবে? চলো তোমাদের আমি অ্যান্সারটি বলে দিচ্ছি। তার আগে ফ্রেন্ড, তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো এবার অ্যান্সারটি দেখে নিই। এখানে 2 নম্বরের লিফটে থাকা লোকটি মারা যাবে, কারণ তোমরা ছবিটিকে একটু ভালো করে দেখো। এখানে প্রথম লিফটটি কিন্তু স্টপ রয়েছে। স্টপ থাকাকালীন যে লোকটি লিফটের মধ্যে রয়েছে সেই লোকটি লিফটটিকে নিজে থেকে খুলে বেরিয়ে আসতে পারবে। অপরদিকে 2 নম্বরের লিফটটির সিগন্যাল কিন্তু ওপর দিকে রয়েছে, এখানে গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, অর্থাৎ রানিং রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই 2 নম্বরের লিফটটি পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং লোকটির গলা কেটে নেমে পড়বে। সুতরাং এখানে 2 নম্বর লোকটি আর কিছুক্ষণের মধ্যে মারা যাবে। তুমি যদি এই কোশ্চেনের অ্যান্সারটি আগেই দিয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তুমি জিনিয়াস, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরাই দিতে পারে। ফ্রেন্ড, এবার এখানে দুটি গাছ দেখতে পাচ্ছ। এখন বলো তো এই দুটি গাছের মধ্যে কোনটি কাঁঠাল গাছ? কি গেস করতে পারলে এখানে কোনটি কাঁঠাল গাছ? তো এই অ্যান্সারটি খুবই ইজি আছে, তাই এই কোশ্চেনের অ্যান্সারটি আমি বলে দেবো না। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবে। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম মেনশন করব। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পারলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। Thanks for watching.